তো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়ে অনেকটা পরে তোমাদের সাথে আলোচনা করতে এলাম, কারণ বুঝতেই পারছো চারিদিকে পুজো চলছে, খুব সময় ম্যানেজ করে ভিডিও করতে হচ্ছে। এই ভিডিওটা করার পর আর ভিডিও হয়তো দিতে পারবো না, কারণ ঠাকুর দেখতে একটু বেরোবো এবং বাড়ির সামনেই তো পুজো হয়। এখনো পর্যন্ত অতটা লাউডে মাইকটা বাজছে না, তাই ভিডিওটা করে নিচ্ছি চট জলদি। তো কাকে নিয়ে ভিডিওটা করছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, টিনুকে নিয়ে আমার এই ভিডিও। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত যেই কথাটা দিয়ে ভিডিওটা আমি স্টার্ট করতে চাই, যে তোমাদেরকে বেশ কয়েকদিন আগে, বেশ কয়েকদিন বলাটা ভুল, বেশ কয়েক সপ্তাহ আগে আমি কিন্তু তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে পুজোর পর কিছু একটা কেস সংক্রান্ত বিষয়ে গুড নিউজ আসতে চলেছে, এবং সেটা আমি কোথা থেকে জেনেছিলাম? একটা লাইভ থেকে। একটা লাইভে এই ধরনের বিষয়কে নিয়ে কিন্তু আলাপ আলোচনা চলছিল, সেখান থেকেই কিন্তু আমি তোমাদের সামনে এই ছোট্ট একটা ইনফরমেশন দিয়েছিলাম যে পুজোর পর কেস সংক্রান্ত বিষয়ে কিছু একটা গুড নিউজ আসতে চলেছে। তখন আমি অন্তত ভেবেছিলাম যে তাহলে বাচ্চার বাবার সাথে বাচ্চার মায়ের যেই সমস্ত কেসগুলো চলছিল সেগুলো হয়তো একে অপরের ওপর থেকে তুলে নেবে, তাই তো খুবই একটা ভালো বিষয়। কিন্তু এখন এই মুহূর্তে, কালকে তো যদিও বা একটুখানি মানে এদিক ওদিক শুনছিলাম, এটা ওটা হতেও পারে না হতেও পারে, বাট আজকে টিনুর ভিডিওটা দেখে পুরোপুরি স্পষ্ট যে আমাদেরই এক controversy ক্রিয়েটার সীমাদির ওপর যেই কেসটা টিনু করেছিল সেই কেসটা কিন্তু টিনু তুলে নিল। এইবার এখানেই কিন্তু মানে বোঝার বিষয়, আজকে বাচ্চার বাবার সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করেছিল এই controversy ক্রিয়েটার দিদি ভাইয়ের, যেই কারণে অতিরিক্ত বলা, অতিরিক্ত বলা, নিজের লিমিট ক্রস করে বলা, যতটা বলার দরকার ছিল না তার থেকে অধিক মাত্রায় বলার কারণেই কিন্তু এই controversy ক্রিয়েটারটা টিনুর তরফ থেকে কেস খেয়েছিল, তাই তো? কারণ ভালোবাসো তুমি মানছি, বাট তুমি এতটাও তুমি ভালোবাসা দেখাতে যেও না যেখানে তুমি তোমার লিমিট ক্রস করে গিয়ে বলো, আর তার সাজা সে কিন্তু আজকে পাচ্ছে, শুধুমাত্র টিনুর তরফ থেকে নয়, বাচ্চার বাবার তরফ থেকেও। কারণ সোশ্যাল মিডিয়ায় কখনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না তৈরি হতে পারে, আর তৈরি হলেও তার মেয়াদ খুব বেশি হলে 2 থেকে 3 মাস, তার বেশি কিন্তু হতে পারে না। কারণ আজকে তুমি যাকে বিশ্বাস করে ঘরের কথাটা বলবে, সে কালকে তোমার সাথে একটু যদি মানে কোনো দিক থেকে যদি একটু তোমাদের মনোমালিন্য হয়, সমস্ত কিছু কিন্তু সোশ্যাল মিডিয়ায় আউটবাস্ট করে দেবে। এমন একটা সোশ্যাল মিডিয়ার এখন পরিস্থিতি হয়ে গেছে। সেই জায়গায় এই controversy ক্রিয়েটার নিজের লিমিট ক্রস করে গিয়ে কিন্তু টিনুকে এমন অনেক অনেক কথা বলেছিল, যার জন্যেই টিনু কিন্তু মানে তার উপর কেস দিয়েছিল, নচেত অনেক controversy ক্রিয়েটার টিনুকে নিয়ে ভিডিও করেছে, যথারীতি অনেক নেগেটিভ ভিডিও করেছে, তারপরেও কিন্তু কোনো রকম কোনো তাদের উপর কেস করা হয়নি। এই ক্ষেত্রে কেসটা করা হয়েছিল কারণ সে বাচ্চার বাবার সাথে এতটাই মানে ক্লোজ হয়ে গিয়েছিল দিদি আর ভাইয়ের সম্পর্কে, সেখানে যেন কিছু একটা বিষয় হয়তো টিনুকে নাড়া দিয়েছিল, তাই তো। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে যে যার সাথে আমার সমস্যা, মানে টিনুর হাজবেন্ডের সাথে টিনুর যে এখন একটা জায়গায় মধ্যবর্তী জায়গায় আটকে আছে, সেই জায়গাটা ক্লিয়ার না করে controversy ক্রিয়েটারের ওপর কেসটা তুলে নিয়ে টিনুর লাভটা কি হলো? যদিও বা টিনু কিন্তু তার ভিডিওতে ক্লিয়ার করে বলেছে যে আমি দিল্লি চলে যাচ্ছি এবং সেখান থেকে এই কেসের ডেট পড়লে আমার পক্ষে আসা সম্ভব নয়, তাই আমি কেসগুলো তুলে নিচ্ছি এবং আমাদের দেশে আইনের ওপর ভরসা করা সত্যি এখন হয়তো বেকার, এরকম একটা কথা টিনুর মুখে বললো এবং বললো যে সাপোজ এই তোমরা দেখো না আরজিকরের ঘটনাটা, সেখানেও কি সেই মেয়েটির মা বাবা এখনো পর্যন্ত সঠিক রায় পেয়েছে? হ্যাঁ, এটাকে তো মানতেই হবে, তবে সব ক্ষেত্রে কিন্তু আবার নয়, সব ক্ষেত্রে আবার নয়। আর এই ক্ষেত্রে যদি টিনু নিজেকে আরজিকর ঘটনার সাথে তুলনা করে, আমি বলবো একদমই তার করাটা উচিত নয়। কারণ সে, আমি তার স্বামীর সাথে যে কেসগুলো হয়েছে সেগুলো যদি বাদও দিয়ে দিই, সন্তান নেওয়ার যেই জায়গাটা টিনুর ছিল, আমার মনে হয় না কখনো কোনো আইনে টিনুকে আটকাতে পারতো তার সন্তানকে নিজের কাছে নিয়ে আসার জন্য। আজকে ও বড় বড় ডায়লগ বা ভাষণ দিতে বসেছে আইনের উপর এখন ভরসা করা যায় না, আমি মেনে নিলাম এখন অনেক ক্ষেত্রেই আইনের উপর ভরসা করা যায় না, বাট একজন মা তার মাতৃত্বের অধিকারে সন্তানকে নেওয়ার জন্য ফাইট অবভিয়াসলি করতে পারতো এবং সেটা করলে সে কিন্তু সাকসেস হতো, কিন্তু সে করেনি, কারণ জানতো যে আমি তার দায়িত্ব নিলে জীবনেও সেই দায়িত্ব পালন করতে পারবো না, আর কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে না বের হয়ে যায়, মানে প্রথম আমি দায়িত্ব পালন করতে পারবো না, আর দ্বিতীয় হচ্ছে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে না বার হয়ে যায়। কারণ সে যখনই নিজের সন্তানের দায়িত্ব নেওয়ার জন্য ফোর্স করবে, তখন অপর দিক থেকেও কেসের পর কেস কিন্তু বাড়তে থাকবে। তো তখন কিন্তু টিনু নিজের জালে এমনভাবে জড়িয়ে যাবে, সেই জাল থেকে বের করার মতো কারোর কিন্তু ক্ষমতা থাকবে না। তাই হয়তো টিনু সেই জায়গায় দাঁড়িয়ে সেই বিষয়টাকে অনেকটা ইগনোর করেছে, বাট নিজের সন্তানকে নেওয়ার ক্ষেত্রে ফাইট তো করতেই পারতো, করলো না কেন? এবং তোমরা একটু ভেবে দেখো, যার সাথে তার খারাপ সম্পর্ক তার ওপর থেকে কেসটা তুলে না নিয়ে, মানে একে অপরের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে না নিয়ে controversy ক্রিয়েটারের ওপর থেকে কেসটা তুলে নিল। যদিও বা এরকমটাই জানা যাচ্ছে যে মোর্চা না কি লেখা বলে কোনো কাগজে লিখিয়ে নিয়ে সেটাতে নাকি অনেকে বলছে যে টিনুর পায়ে ধরে নাকি ক্ষমা চেয়ে এই controversy ক্রিয়েটার কেসগুলো তুলেছে, অথচ অনেকে মানে সেই controversy ক্রিয়েটারের বক্তব্য হচ্ছে যে আমি ওই সমস্ত কিছু জানি না, টিনুর তরফ থেকেই খবরটা এসেছিল, আমি গেছি এবং এই গুড নিউজটা আমাকে দেওয়া হয়েছে। দেখো, এগুলো আইনের বিষয় তো অত কিছু বলতে না পারলেও এতটুকুনি হয়তো প্রত্যেকেই জানে যে যতই বলুক যে আমার উপর থেকে কেস তুলে নিয়েছে, কিন্তু তোলার আগে নিশ্চয়ই একটা কাগজ কলমে কিছু অন্তত লেখাপড়া হয়েছে, তাই তো? এবং সেই জায়গায় কি লেখাপড়া হতে পারে আশা করছি তোমাদেরকে আর ক্লিয়ার করে এখানে বলার কোনো প্রয়োজন নেই। তবে অদ্ভুত লাগলো যেই মেয়েটা কেসটা তুলে নিয়েছে, শুনলো এবং গেল, সাকসেস হয়ে বাড়ি ফিরে এলো, তারপরেই তার জয়গান করলো, তাকে thanks জানালো। পরবর্তীতে তার একটা কমিউনিটি পোস্টে দেখার পর সে যেন কেমন যেন মানে কুকুরের সাথে কারোর তুলনা করে ফেললো। এই কারণেই এই যে অতিরিক্ত বাড়াবাড়ি, নিজের লিমিট হারিয়ে ফেলা, যার জন্যই কিন্তু তার আজকে এই অবস্থা। আমরাও কিন্তু অনেকে controversy ভিডিও করি, বাট যতটুকুনি বলার আমরা কিন্তু ততটুকুনিই বলি, আমরা লিমিট ক্রস করে ভিউজের জন্য কখনোই বলি না। তবেই কিন্তু আমরা হয়তো নির্ঝঞ্ঝাট একটা আইডি এখনো পর্যন্ত চালিয়ে নিয়ে যেতে পারছি, কারণ আমরাও এই বিষয়ে কন্টিনিউ কিন্তু ভিডিও দিয়েছি। আশা করছি ক্লিয়ার করতে পারলাম। এরপর চলে আসি যেই বিষয়টা, সেটা হচ্ছে আচ্ছা, টিনুর মা কোর্টে গিয়েছিল টিনুর সাথে এবং ওখানে একটা পাখি উড়ে যাচ্ছিল এবং কিছু তার লাঠি পাতা এগুলো নিয়ে এসে ঘর বানাচ্ছিল। টিনুর মা পাশ থেকে বলছে বা টিনিও বলছে যে এরা দেখো কি সুন্দর ঘর বানাচ্ছে, আর মানুষ এখন মানুষের পেছনে লেগে আছে, কার ঘরটা কখন ভাঙবো। আর যাই হোক নাই হোক, টিনু তোর মুখে এই কথাটা মানায় না, তোর মুখে এই কথাটা মানায় না যে কিনা তিন তিনটে ঘরকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল তাসের ঘরের মতো। হ্যাঁ, তুই লক্ষ্মী মেয়ে, মানে যেখানে যাস তুই দুহাত ভরে ইনকাম করিস, তাদের জন্য করিস, বাট সেই করার যে জিনিসটা করিস না, সেই টাকা আমার মনে হয় মানে অসৎ পথে, মানে তুই তো ধরতে গেলে মানে পুরোপুরি ভাইরাল হয়েছিস নিজের চরিত্রকে বিক্রি করে, পরকীয়া করে তুই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ভাইরাল হয়েছিস, এবং সেই টাকা আমার মনে হয় না যেই কটা ফ্যামিলিকে তুই দিয়েছিস সেই কটা ফ্যামিলি যেন একটা অভিশপ্ত ফ্যামিলি হয়ে গেছে। ঠিক যেমন দেখ তোর বাবা মার ক্ষেত্রে তুই যতই ধামাচাপা দিতে চাস না কেন, আজকে অমাবস্যাকে দেখে মনে হচ্ছে কোর্টে গেছে না তো, ও তো পার্কে গেছে, কোর্টে তো যায়নি, পার্কে গেছে। সুন্দর করে সাধারণ একটা ব্লাউজ, একটা ব্ল্যাক কালারের শাড়ি, চুলটাকে উল্টে বেঁধে সাইড দিয়ে একটা ব্যাগ নিয়েছে। মেয়ে মনে হচ্ছে 100 বছরের বুড়ি, মা মনে হচ্ছে 20 বছরের ছুরি, মানে মনে হবে মা ডেটিংয়ে গেছে, সেখানে মেয়ে পাহারা দিতে গেছে। বলতে বাধ্য হচ্ছি, মেয়ে যে এরকম একটা মানে বিষয়ের সাথে ফাইট করছে, মেয়ে যে কাজগুলো করছে, তাতে গার্জেন হিসাবে মা বাবার যে একটা ডিসিশান, সেই ডিসিশান কখনোই কিন্তু এরা ফলাও করেনি মেয়ের ওপর, বরঞ্চ মেয়ের নোংরা ডিসিশানে সাথ দিয়েছে শুধুমাত্র টাকা ইনকামের জন্য। নচেত বলছে যে পাখিটাকে উদ্দেশ্য করে যে এরা ঘর বানাচ্ছে আর মানুষ মানে পড়ে আছে অপরের ঘর ভাঙতে।
আজকে পাশে কিন্তু টিনুর মাও কথাটাতে সাথ দিচ্ছে। আরে নিজে এত বড় কথা কি করে বলে, নিজেই তো নিজের মেয়ের ঘরটাকে ভেঙে বসে আছে। কোনো মা কখনোই কোনো সন্তানের ঘর কিন্তু ভাঙতে চায় না, কিন্তু এর মতো মা প্রথম সোশ্যাল মিডিয়ায় নিজের চোখে দেখলাম যে একটা বিয়ে থেকে বেরিয়ে হয়ে এসে, মানে ডিভোর্স পর্যন্ত হয়নি, শ্বশুরবাড়ি থেকে 15 দিনও আসেনি হয়েছে, সেকেন্ড পরকীয়া করা বয়ফ্রেন্ডকে মা বলছে সেই জামাইকে, মানে সেকেন্ড পরকীয়া করা জামাইকে যে প্রেম করতে পেরেছো আর বিয়ে করতে পারবে না, তাড়াতাড়ি বিয়েটা করো। যথারীতি অমাবস্যার ফোর্সের কারণেই কিন্তু টিনু এবং ওই ফোকলার ওই 15 দিনের মাথাতেই কিন্তু বিয়েটা হয়ে গিয়েছিল। মানে কতটা নোংরা মেন্টালিটির সেই সময় আমার মনে হয় অন্যান্য গার্জেন হলে বোঝাতো যে ঠিক আছে তোমার শ্বশুর বাড়িতে তুমি মানাতে পারোনি, তুমি নতুন করে তোমার পড়াশোনা স্টার্ট করো, তুমি পার্লারের কোর্স করো বা তুমি কোনো একটা সেলাইয়ের কাজে জয়েন করো, আস্তে আস্তে নিজেকে চেঞ্জ করো, করে নিজের সন্তানের দায়িত্ব নাও, ভবিষ্যতে তোমার জীবন গড়ে দেওয়ার দায়িত্ব আমরা বাবা মা তো আছি। এটাই তো আমাদের বাবা মারা বলে যে কোনো খারাপ পরিস্থিতির মধ্যে আমরা পড়লে। বাট এক্ষেত্রে আমরা দেখেছি মা চুল বিনুনি করে দিয়েছে, বাবা গাড়ি করে অভিসারে পাঠাচ্ছে মেয়েকে ভ্যালেন্টাইন্স ডের দিন, আগের জামাইয়ের সাথে ডিভোর্স না হওয়ার পরেও সেকেন্ড পরকীয়া করা বয়ফ্রেন্ড প্লাস হাজবেন্ডের সাথে ভ্যালেন্টাইন্স ডে প্লাস সরস্বতী পুজো পালন করতে। মানে কতটা জঘন্য থার্ড ক্লাস মেন্টালিটির এই ফ্যামিলি। তাদের মুখে আবার পরের ঘর ভাঙার কথা এরা নাকি বলে। আরে অমাবস্যা, নিজের ঘরটাকে বাঁচাতে পেরেছো? নিজের ঘরটাকে বাঁচাতে পেরেছো? মেয়ের ঘরটা ভেঙেছো। দেখো তোমার চোখ না তোমার ছেলে এবং ছেলের বউয়ের ঘরের দিকে যায়, কারণ এরা এমনই একটা ওই সেই জুটিলা কুটিলা টাইপের, বলতে বাধ্য হচ্ছি, মানে যেখানেই যায় সেখানেই যেন এরা সমস্ত কিছু টুকরো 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 করে দেয়। আজকে ঠাম্মির সাথেও সম্পর্কটাকে ধরে রাখতে পারলো না, বাবার সাথেও সম্পর্ক ধরে রাখতে পারলো না, দাদা বৌদি তাদের মধ্যেও যে কোনোদিনও মনোমালিন্য শুরু হয়ে যাবে না এর কোনো গ্যারান্টি দিতে পারবে কেউ? কারণ আজকে যে হারে এই লাইফার বউ ওদের বাড়িতে থেকে একটা মানে কি বলবো স্বাধীন পাখি, মিনস এদের বাড়িতে স্বাধীন পাখি মানেই তো নিজের চরিত্রকে তুমি সবার সামনে তুলে ধরো। প্রথমে ননদ, তারপর শাশুড়ি, এই যে এইগুলো দেখছে। আজকে লাইফার বউ সংসার ভালোবাসে, সংসার করছে, অল্প বয়স, সংসারের প্রতি ইন্টারেস্ট, বাট দুদিন পর যখন ননদ নিজের টাকা নিজে ব্যয় মানে খরচা করবে, নিজের সংসারে ঢালবে, শাশুড়ি শাশুড়ির মতো টুকটাক ইনকাম করবে, নিজের খরচা করবে, যখন লাইফা এই লাইফার বউয়ের মানে যে সমস্ত ছোট্ট ছোট্ট চাহিদা যেগুলো এখন ননদ পূরণ করছে সেইগুলো পূরণ করতে পারবে না, তখনই যখন দুজনকার মধ্যে একটা মানে ভুল বোঝাবুঝি তৈরি হবে, সেই সময়ে থার্ড পার্সন তার বৌদির জীবনেও যে আসবে না তার কি কেউ কখনো গ্যারান্টি দিতে পারবে? আর তখন যদি কেউ সুযোগ বুঝে ওর বৌদির লাইফে আসে, তখন কিন্তু খুব ইজিলি সেই মানে কি বলবো অফারটাকে এই বৌদি কিন্তু গ্রহণ করে নেবে, কারণ জানে যে আমার ননদ করেছে, আমার শাশুড়ি করেছে, তারা করে তো বিন্দাস লাইফস্টাইল কাটাচ্ছে, সেক্ষেত্রে আমি কেন এই কষ্ট করে লাইফের সাথে পড়ে মরে থাকবো, আমিও জীবনে এগোতে চাই। তাই তো বারংবার বৌদি ননদের পথের পথযাত্রী হচ্ছে, বৌদি ননদের পথের পথযাত্রী হচ্ছে। নচেত তোমরা ভেবে দেখো না এদের মুখে এই কথাগুলো মানায়। এইবার তোমরা আরও একটা জিনিস ভাবো যে এই যে দিল্লি যাওয়ার বিষয়টা, যে এখন এত বারংবার বলছে, এই দিল্লি যাওয়ার সাথে মানে ও বলল যে এই controversy ক্রিয়েটারের কেসগুলো তুলে নিল, কারণ বারংবার আসতে পারবে না। আচ্ছা, বাচ্চার বাবার সাথে যে গন্ডগোলগুলো হয়ে আছে সেগুলো কেন তুলছে না? ও সোনাটা কি মাঝখানে আটকে যাচ্ছে? কারণ আমার কোথাও মনে হয় সোনাগুলো কি মায়ের কাছে আছে, মানে অমাবস্যার কাছে, আর অমাবস্যা কি সেগুলোকে ভোগে পাঠিয়ে সমস্ত পয়সা মানে অ্যাকাউন্টে ফিক্সড করে দিয়েছে, এমনটা কি? নচেত এই পক্ষের সমস্ত কিছু তুলে নিচ্ছে একজন controversy ক্রিয়েটার, যার সাথে কোনো লেনাদেনাই নেই, তাই না? কিন্তু যার সাথে প্রতি কারণ অজুহাত দিচ্ছে যে ডেট পড়লে আসতে পারবে না, বাট এই যে বাচ্চার বাবার সাথে যে কেসগুলো হয়ে আছে তারও তো ডেট পড়বে, তার জন্যও তো আসতে হবে, তাহলে তখন তাকে কষ্ট করতে হবে না, তখন তো তাকে আসতেই হবে। তাহলে সেই কেসগুলো না তুলে মানে আসলটা না করে নকলটা কেন আগে করতে গেল? কারণ কি, আসলটা করতে গেলে হয়তো যেই সোনার বিষয়টা মাঝখানে কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, সেই সোনার বিষয়টা কখনোই হয়তো টিনুর তরফ থেকে ক্লিয়ারলি হ্যাঁ এই কথাটা বলতে পারবে না যে হ্যাঁ সোনাগুলো ফেরত দেবো, কারণ সোনাগুলো হয়তো নেই। কারণ অমাবস্যা যে কিনা মেয়ের ছোট্ট থেকে ছোট্ট জিনিস নিজের কাছে আত্মসাৎ করে রেখে দিতে চায়, সেক্ষেত্রে মনে হয় না এত এত জিনিস মানে দিয়ে দেবে, বা সেগুলো আদেও আছে, সেগুলো আদেও আছে এটাও সন্দেহ। কারণ দেখো, বিয়ের আগে যেই জিনিসগুলো মেয়ের বাপের বাড়ি থেকে দিয়েছিল মেয়েকে, সেগুলো মেয়েরই, টিনুর স্ত্রীধন, সেটা বাদ দাও, বাট ছোট্ট বাচ্চার জন্মদিনে এই অন্নপ্রাশনে যেই যেই সোনার জিনিসগুলো পেয়েছিল সেগুলোও তো টিনু এনেছে, সেইগুলো বা ওই বাড়ি থেকেও তো অনেক গিফট পেয়েছিল, সেগুলো তো ফেরত দিতেই হবে। কিন্তু আমার মনে হয় না যে সেইগুলো টিনুর কাছে আছে, হয়তো অমাবস্যার কাছে আছে, সেগুলো দেবেই না। যেই কারণে controversy ক্রিয়েটারের বিষয়টাকে মিটিয়ে বাচ্চার বাবাকে জাস্ট একটা লোভ দেখালো যে যদি তুমি একদম আমার সাথে এই সোনাটা বাদ দিয়ে যদি আমাদের কেসের সাথে একদম মিলমিট করে নিতে চাও তো মানে ইউবি আসবো আর ইউবি এরমভাবে কেসটাকে তুলে দিয়ে চলে যাবো। কারণ কোথাও না কোথাও অনেক মানুষ এখনো পর্যন্ত এই ধারণা নিয়ে বসে আছে যে টিনুর কেস তোলার কোনো প্রয়োজন নেই, কিন্তু বাচ্চার বাবার প্রয়োজন আছে, কারণ কি বাচ্চার বাবার লাইফে অলরেডি কেউ একজন আছে, এরকম অনেক মানুষের মনের মধ্যে ধারণা। তাই হয়তো টিনু এই টোপটা ফেললো, একটা controversy ক্রিয়েটারের কেস তুলে নিলাম, তুমি যদি চাও তোমার কেসও তুলে নেবো, কিন্তু হ্যাঁ কোনো ডিমান্ড রাখলে চলবে না যে এইটা আমাকে ফেরত দিতে হবে তবেই আমি কেস মানে তোলা হবে, তবে এরম রাখলে কিন্তু চলবে না। এরকমই যদি তুমি রাজি হয়ে থাকো তো আমি যে কোনো একদিন এসে কেস তুলে নেবো, হতেই পারে। কিন্তু অদ্ভুত লাগে এই যে পুজো দিতে গেল বাচ্চার নাম করে, আমার তো এখন মনে হচ্ছে এই কেসটা তুলে নিচ্ছে এই আনন্দে ওই পুজোটা দিতে যাওয়া হয়েছিল, হয়তো পরবর্তীতে নাম গোত্রটা জাস্ট কন্টেন্টের জন্য লিখে দেওয়া হয়েছিল। সমস্ত সম্পর্ক থেকে যখন একটা মা বেরিয়ে আসছে তখন তার মানে চোখ থেকে এক ফোঁটা জল পড়ছে না, তার অন্তর কাঁপছে না, তার কোথাও কষ্ট হচ্ছে না, অথচ সে সন্তানের নামে সন্দেশ দিয়ে পুজো দিচ্ছে। এগুলো কন্টেন্ট ছাড়া আর কি বন্ধুরা বলো তো তোমরা। এবার চলে আসি আরও একটা বিষয় একটু ক্লিয়ার করি। দেখো লাইভগুলো দেখেছি তো, সচরাচর আমি এই সমস্ত বিষয়ে একদমই কথা বলা পছন্দ করি না, তাও বলছি। কালকে ওই controversy ক্রিয়েটার বলছিল যে আসলে অপরের হয়ে অপরের উপকার করতে গেছি তাই বাঁশ খেয়েছি। তো আমার মনে হয় না যে উপকার করতে গেলে এইভাবে কেউ বাঁশ খায় এমনি এমনি, আমার মনে হয় না। কারণ সেই সময়কার স্মৃতিগুলো যদি আমরা একটু প্রত্যেকে মনে করি যে কথা নেই বার্তা নেই চলে যাচ্ছে বাচ্চার বাবার বাড়ি, কথা নেই বার্তা নেই চলে যাচ্ছে বাচ্চার বাবার বাড়ি। হ্যাঁ অবশ্যই সেই সময় সে যদি না পাশে গিয়ে দাঁড়াতো হয়তো বাচ্চার বাবাকে আরও কোণঠাসা করতো এই তোমার আও ভক্তিরা, তাই তো। কিন্তু সেই যে সময় controversy ক্রিয়েটারটি গিয়েছিল তারও কি ফায়দা ছিল না? আজকে তো বলতে বাধ্য হব 60,000 না 65,000 সাবস্ক্রাইবার আজ থেকে 1 থেকে 1.5 বছর আগে সেই যে ওইখানে গিয়ে স্টপ হয়ে আছে, সেখান থেকে আমার মনে হয় না 500টা সাবস্ক্রাইবার এখনো পর্যন্ত গেন করতে পেরেছে, বা তখন থেকে এখনো পর্যন্ত ভিউজ মানে কি বলবো, তখন প্রায় হতো কোথায় কোথায় 40,000 50,000 ভিউজ, এখন সেই ভিউজটা 500 600 5,000ও হয় কি সন্দেহ আছে। কিন্তু কেন? কারণ তখন সে ফায়দা পেত নিজের দিক থেকে, তাই কিন্তু সে রিস্ক নিয়ে ছুটতো। আর সবসময় এই কথাটা আমি অন্তত মনে রাখি, একটা লিমিট রেখে বলাটা হয়তো উচিত, কিন্তু সেই সময় কিন্তু সেই controversy ক্রিয়েটার মানে নিজের স্বাভাবিক যখন দেখছে যে একদিন যাচ্ছি, একদিনের 5 মিনিটের একটা ভিডিওতেই 2 লাখ ভিউজ হয়ে যাচ্ছে, তারপর এমন অনেক সময় হয়েছে যে ওই তরফ থেকে আগে ভিডিও আসেনি, প্রত্যেকে ওই তরফের মানে ওই বাড়িতে কি ঘটনা ঘটছে সেটা জানার জন্য সেই ক্রিয়েটারকে সাবস্ক্রাইব করেছে বা সেই ক্রিয়েটারের আইডিতে সবসময়ের জন্য চোখ দিয়ে পড়ে থেকেছে। মানে সেই সময় 1-1.5 2 বছর কিন্তু প্রচণ্ড পরিমাণে সেও কিন্তু যথারীতি ফায়দা নিয়েছে, তাই তো। তাহলে এক্ষেত্রে বলতে গেলে চলে না এই কথাটা যে পরের উপকার করতে গিয়ে বাঁশ খেয়েছে, না, তোমারও তো কিছু না কিছু ফায়দা, কিছু না অনেকটাই ফায়দা হয়েছে। কারণ অনেক ক্ষেত্রেই আমরা এরকমও দেখেছি যে মানে এদের অনুষ্ঠানে এদেরকে গিফট পাঠিয়েছে, তার সাথে কিন্তু তাকেও গিফট পাঠিয়েছে। অবশ্যই কিন্তু সেও সেই সময় রিস্ক নিয়ে যখন কোনো controversy ক্রিয়েটার তাদের পাশে গিয়ে দাঁড়ায়নি, শুধুমাত্র ভিডিও মারফত বলেছে, কিন্তু সে কিন্তু গিয়েছে। কিন্তু সে যেমন গিয়েছে, যখনই দেখেছে গিয়ে আমি ফায়দা পাচ্ছি, ধরো গিয়েছে, গিয়ে দেখছে যে ওই 100 500 নর্মালি ভিউজ হচ্ছে, কোনো দিক থেকে কোনো রকম কোনো কিছু তার প্রফিট মানে হচ্ছে না সেই সময়, তাহলে কি আর সে প্রথমবার দ্বিতীয়বার ছেড়ে বারংবার যেত? যেত তো না। যতবার গেছে ততবার সে ফায়দা পেয়েছে, তাই কিন্তু গেছে। আজকে এই কথাটা একটু বলতে বাধ্য হলাম, কারণ কালকে এই বিষয়ে অনেক রকম কথা শুনেছি তাই বললাম, যাক এটা ক্লিয়ার করলাম। তো মোটমাট কথা হচ্ছে এটাই যে কোথাও না কোথাও টিনুর এই প্রথমে যার সাথে সমস্যা তার সাথে কেসগুলো মানে একে অপরের সাথে মিটিয়ে না নিয়ে controversy ক্রিয়েটারের ওপর কেস তোলার বিষয়টাই হচ্ছে টোপ দেওয়া, বাচ্চার বাবাকে টোপ দেওয়া, যে খুব ভালো করেই ও তো মুখে বলবে না, কারণ টিনু প্রচণ্ড চাপা স্বভাবের একটা মেয়ে, এত কিছু ঘটনা ঘটে গেছে এবং টিনুর ভিডিও দেওয়ার আগে controversy ক্রিয়েটাররা ভিডিও দিয়ে দিয়েছে যে পায়ে ধরে কেস তুলেছে, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। টিনু তো আজকে সেই বিষয়ে আমাদের সামনে ক্লিয়ার করলো। তো সেই জায়গায় ও কিন্তু প্রচণ্ড চাপা স্বভাবের একটা মেয়ে এবং যে ক্ষেত্রে ও কিন্তু কোনো কথা কখনো আমাদের সামনে ক্লিয়ার করে বলেনি। আজকে তোমরা জিনিসটা ভালো করে ভাবো যে যার সাথে মেন সমস্যা সেই সমস্যাটাকে আমি বজায় রাখছি, সেই সমস্যার জন্য তো আমাকে আবারও সেই দিল্লি থেকে মানে যেদিন ডেট পড়বে সেই তো আমাকে আসতেই হবে। তাহলে তার জায়গাটা ক্লিয়ার না করে কোনো এক controversy ক্রিয়েটারের জায়গাটা কেন ক্লিয়ার করলাম? কারণ এটা টোপ ফেলা হলো যে এইরকমই যদি তুমি ক্লিয়ার করতে চাও, নিজেদেরকে একদম নির্ঝঞ্ঝাট যাকে বলে ঝামেলা মুক্ত করতে চাও, তাহলে নচেত মানে তাহলে মানে জানিও এরকম এরকম অফার কিছু দিলে চলবে না, আমিও আসবো, সই করে দেবো, দুজন দুজনকার থেকে একদম সমস্ত কিছু কেস তুলে নেবো এবং নির্ঝঞ্ঝাট একটা জীবন দুজনেই কিন্তু আমরা পেয়ে যাব। কারণ অনেকেই ভাবে যে ডিভোর্স দেওয়ার তাড়াটা বাচ্চার বাবার তরফ থেকে আছে, বাচ্চা মানে টিনুর তরফ থেকে একদমই নেই। কিন্তু আমার মনে হয় বাচ্চার বাবার তরফ থেকে তারা আছে কি না আছে এটা তো পরবর্তী বিষয়, বাট সব থেকে বড় তারা হয়তো টিনুর। কারণ এই যে আমরা ভিডিওর মধ্যে যে ঘনিষ্ঠতা দেখেছি কাকু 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 করে, মানুষ মাত্রই কিন্তু কেউ কারোর সাথে কোথাও গেলে সম্পর্ক তৈরি হতেই পারে, বয়সে কাকা জ্যাঠার মতো হতেই পারে, কিন্তু সেগুলোতে তো লোকাবার কিছু নেই, তাই না? সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি লুকিয়েছে, এখান গেছে ওখান গেছে, যেগুলোতে আমার মনে হয় না অচেনা একটা জায়গায় হঠাৎ করে কোনো কাকু এতটাও ফ্র্যাঙ্কলি বা ফ্রেন্ডলি হতে পারে, তারপরেও কিন্তু হয়েছে। আর আমি নয়, প্রত্যেকটা ক্রিয়েটার তথা ভিউয়ার্সরাও দেখেছে। সেক্ষেত্রে তো কিছু একটা গন্ডগোল আছে। তো সংসার পাতাই হোক আর এই সমস্যা থেকে নিজেকে বের করে নিয়ে আসার জন্য এটা জাস্ট একটা টোপ কাজে লাগানো হলো controversy ক্রিয়েটারের ওপর থেকে সমস্ত কেস তুলে নিয়ে, যে এরটা তুলে নিলাম, এবার কিন্তু তোমারটাও তুলে নেব, তবে সোনার কথা মুখে আনলে চলবে না। কারণ ডিভোর্সটা টিনুর সব থেকে বেশি প্রয়োজন, কারণ টিনুর নতুন সংসার কিন্তু দিল্লিতে অলরেডি পেতে ফেলেছে। তোমরাই ভাবো না, আগে তবু তো ঠাম্মি ছিল, এখন এইবার ঠাম্মিও নেই। ওই যে আমি আগের দিনের ভিডিওতে বলেছি মা কি সাথে যাচ্ছে, কারণ মা আজকে দেখছিলাম টিনুর ভিডিওতে টিনু শুয়ে আছে, মা জামা স্ক্রল করে করে দেখছে কোন কুর্তিটা আবার কোন নাইটিটা আবার অর্ডার দেবে। তো এই যে মনের মধ্যে এই ধরনের ধারণা, যার হাজবেন্ড হার্ট অ্যাটাকের মতো একটা অবস্থায় পরিণত হয়েছে, আজ আছে তো কাল নেই, এরকম কমিউনিটি পোস্ট একের পর এক দিচ্ছে এফবি পেজে, তার ওয়াইফ প্রত্যেক দিন খালি জামা অর্ডার দিয়েই যাচ্ছে। তাহলে কি মানে মেয়ের সাথে এবার মা যাবে, আগের দিন যেটা বলেছি, কারণ ঠাম্মার তো নাম মানে মুখে কারোরই শোনা যাচ্ছে না, না টিনুর মুখে, না বৌদির মুখে, না লাইফার মুখে, না অমাবস্যার মুখে, কারোর মুখেই কিন্তু শোনা যাচ্ছে না। উল্টে আবার অমাবস্যা কি বলছে, ঘর নাকি মানুষেরা ঘর ভাঙতে জানে, যারা কিনা মা মেয়ে দুজনে মিলে প্রত্যেকটা ঘর ভেঙেছে। প্রথম কথা টিনু নিজের ঘর নিজে ভেঙেছে, ফোগলার যে একটা মোটামুটি প্রথম বিয়ের পর দ্বিতীয় যে একটা পজিশন ছিল সেই জায়গাটা নষ্ট করেছে, যেখানে ফোগলারও সমান দোষ আছে। তৃতীয়ত হচ্ছে সেই জিমবালার, শুনেছিলাম যে জিমবালার ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে গেছে, তার ঘর ভাঙলো। এখন যার সাথে সে আছে, সে যেই হোক না কেন, বলা যায় না ভবিষ্যতে আমরা তার মানে পেছনের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে হয়তো অনেক কিছু জানতে পারবো। তো এই হচ্ছে মোটমাট বিষয়। ওই পুজো দেওয়াটা ছিল শুধুমাত্র সন্দেশের প্যাকেটের ওপর নামগোত্র দেওয়াটা একটা কন্টেন্ট। আমার তো মনে হয় এই শুভ দিনটা আসছে জেনেই যে আস্তে আস্তে সব কেস উঠে যাচ্ছে, নতুন সংসার শুরু করবে, তার জন্যই হয়তো ওই ছেলেকে কন্টেন্ট হিসাবে কাজে লাগিয়ে, মানে বন্দুকটা ছেলের মিষ্টির প্যাকেটের ওপর রেখে ফায়ারটা করলো কিন্তু নতুন জীবনের শুরুয়াতের জন্য। আশা করছি বোঝাতে পারলাম। আর অমাবস্যার কথা তো আর বলে কাজ নেই। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং হাইপ করে দিও। এবং এই যে controversy ক্রিয়েটারের কথাটা বললাম, যার ওপর থেকে কেসগুলো তুলে নিল, কথাটা যদি কোথাও ভুল বলে থাকি সেটাও জানিও, যে যে কোনো বিষয়ের কিন্তু একটা লিমিট থাকা প্রয়োজন। সে ভিডিও করতো, কিন্তু হঠাৎ করে দেখলাম প্রথম লাইভে thank you thank you করছে চেঁচামেচি, তারপর যেই হুল ওই স্ক্রিনশটটা কোথা থেকে হয়তো দেখেছে, যেমন আমরা দেখেছি, তারপরে দেখলাম গালমন্দ, বলে কুকুরের পেটে নাকি ঘি হজম হয় না, এই যে এই ধরনের রাফলি ব্যবহার সত্যিই কি মানা যায়? যাকে তোমরা কমেন্টস করে জানিও। তো চলো, টাটা।